BARUIPUR পুলিশ সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ জাতীয় কংগ্রেসের। ওয়াকফ আইন বাতিল ও চাকরিহারা শিক্ষকদের পুলিশি নির্যাতনের প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বারুইপুরে পুলিশ সুপারের দপ্তরের সামনে মিছিল সহকারে বিক্ষোভ প্রদর্শিত হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন জাতীয় কংগ্রেসের জেলা সভাপতি জয়ন্ত দাস।
ছিল আপনাদের আজকে?
আজকে কর্মসূচি বলতে আজকে আমাদের আপনারা জানেন যে কালকে আমাদের বিকাশ ভবনের সামনে আমাদের সভাপতি যেসব শিক্ষক, সেসব শিক্ষক চাকরির দাবিতে যাদের 26,000 নিয়োগ বাতিল করা হয়েছিল, আমাদের নেতা রাহুল গান্ধী যার জন্য আপনার রাষ্ট্রপতিকে চিঠিও দিয়েছেন, সেই সব শিক্ষকদের জল দিতে গেছিল যারা অনেকক্ষণ ধরে বসেছিল রোদের মধ্যে, কিন্তু সেই সময় কিছু পুলিশ অফিসার তাকে জল দিতে বাধা দেয় এবং জল দিতে দেয় না। এই নিয়ে বচসা হয়, তারই প্রতিবাদে আজকে ডেপুটেশন। তার সঙ্গে সঙ্গে আমরা যে বিজেপি যে ওয়াকফ বিল আনছে তারও আমরা বিরোধিতা করছি।
এ নিয়ে কি আপনার ডেপুটেশন দিলেন এবং মিছিল করেছেন?
ডেপুটেশন মিছিল করে BARUIPUR পার্টি অফিস থেকে মিছিল করে
ডেপুটেশন কাকে দিলেন?
আমরা ডিআইজি কে ডিআইজি স্যারকে রুদ্রনারায়ণ সাউ, ডিআইজি রুদ্রনারায়ণ সাউ। এসপি সাহেবের সঙ্গে কথা হয়েছিল, এসপি সাহেব আজ বিশেষ কাজে আসতে পারেন।
আপনার নাম আর
জয়ন্ত দাস, সভাপতি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কংগ্রেস কমিটি।